আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রাবেয়া বসরি। রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman Liton, স্ত্রী মিসেস শাহিন আক্তার এবং দুই কন্যা আনিকা ফারিহা জামান এবং মায়েশা সামিহা জামানের একচল্লিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকা মহানগর দায়রা জজ সাব্বির ফয়েজ এ আদেশ দিয়েছেন। সিআইডি পুলিশের ফিনান্সিয়াল ক্রাইম অ্যান্ড অর্গানাইজড বিভাগের ইন্সপেক্টর মোহাম্মদ কামরুজ্জামান হিসাব অবরুদ্ধের এই আবেদন করেন। আবেদনে বলা হয়, খায়রুজ্জামান লিটন ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে ঢাকা সহ বিভিন্ন স্থান থেকে ব্যাংক হিসাবসমূহে অস্বাভাবিক সন্দেহজনক লেনদেন, সংঘবদ্ধ অপরাধ ও অর্থ পাচারের বিষয়ে অভিযোগ রয়েছে, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইন মোতাবেক সম্পৃক্ত অপরাধ। এমতো অবস্থায় সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে এসব ব্যাংক হিসাবসমূহে জমাকৃত অপরাধলব্ধ অর্থ অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা যেন উত্তোলন করে পাচার বা অন্যত্র স্থানান্তর করতে না পারে, সেজন্য ব্যাংক হিসাবসমূহ অবরুদ্ধ করা একান্ত প্রয়োজন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে আরএমপির মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত বাইশ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি নয় জন, মাদক মামলার দুই জন ও অন্যান্য মামলার আসামি এগারো জন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নাটোর জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। কমিটির সদস্য সচিব অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফ হোসেন সভায় বিগত মাসে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতের অভিযান সংক্রান্ত তথ্য এবং জেলার অপরাধ চিত্র উপস্থাপন করেন। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে আয়োজনে কার্যকর সকল পদক্ষেপ গ্রহণ করার বিষয়ে আলোচনা করা হয়। এই লক্ষ্যে অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেফতারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত অভিযান পরিচালনা করবে বলে সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মাদক ও জুয়ার বিরুদ্ধে সংশ্লিষ্ট দপ্তর ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়মিত অভিযান অব্যাহত থাকবে বলে সভায় জানানো হয়। এদিকে সিরাজগঞ্জ জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম চলছে। প্রতীক বরাদ্দ হওয়ার সাথে সাথে শুরু হবে প্রচার প্রচারণা। এ সময় আইন শৃঙ্খলা রক্ষা, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে সংশ্লিষ্ট সকলকেই।
বগুড়ায় ভেজাল গুড় তৈরির অভিযোগে একটি কারখানায় অভিযান চালিয়ে প্রায় আশি কেজি ভেজাল গুড় জব্দ ও দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজ দুপুরে বগুড়া সদর উপজেলার ফাপড় দক্ষিণপাড়া এলাকায় মোজাম্মেল গুড় কারখানার বগুড়ার নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যৌথ মনিটরিং কার্যক্রম পরিচালিত হয়। অভিযানকালে দেখা যায় খেজুরের রসে চিনি মিশিয়ে গুড় প্রস্তুত করা হচ্ছে। এছাড়াও গুড় তৈরিতে নিষিদ্ধ ও মানবদেহের জন্য ক্ষতিকর রাসায়নিক হাইড্রোজ ব্যবহার করা হচ্ছিল। এ সময় কারখানা থেকে এক কেজি নিষিদ্ধ রাসায়নিক হাইড্রোজ জব্দ করা হয়। একই সঙ্গে চিনি ও নিষিদ্ধ রাসায়নিক হাইড্রোজ মিশ্রিত প্রায় আশি কেজি গুড় এবং এক কেজি হাইড্রোজ বিধি মোতাবেক জব্দ করে তা ধ্বংস করা হয়। চলতি মৌসুমে নওগাঁ জেলায় পঁয়ষট্টি হাজার ছশো ছিয়াত্তর হেক্টর জমিতে সরিষা চাষ হয়েছে। এ থেকে তেতাল্লিশ হাজার আটশো সত্তর মেট্রিক টন তেল উৎপাদিত হবে। কৃষি বিভাগ জানিয়েছে, জেলায় সরিষার আবাদ বাড়াতে জেলার বাহান্ন হাজার কৃষককে প্রতি এক বিঘা জমির বিপরীতে সরকারি প্রণোদনার আওতায় বিনামূল্যে এক কেজি বিষ, দশ কেজি এমওপি সার এবং দশ কেজি ডিএপি সার প্রদান করা হয়েছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হুমায়রা মণ্ডল বলেন, বিগত কয়েক বছর ধরে এ অঞ্চলের চাষিরা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ায় সরিষা চাষে ঝুঁকছেন। এছাড়া মাঠে মৌবক্স স্থাপন করে মধু আহরণ করছে মৌয়ালরা। জেলায় চলতি মৌসুমে স্থাপিত ছ হাজার পঁচিশটি মৌবক্স থেকে প্রায় বারো মেট্রিক টন মধু আহরণ হবে বলে আশা করা হচ্ছে। মাধ্যমিক স্কুল পর্যায়ে নাটোর জেলায় চুয়ান্নতম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক Asma Shahin. Cricket, badminton, volleyball, table tennis, basketball, cycling, athletics ইভেন্টে বালক ও বালিকা পর্যায়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুস্তম আলী হেলালি উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।